প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমিস্টার ফাইভের একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। অনেকটা দেরি করে ফেলার জন্য ক্ষমা প্রার্থী। আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেব সেমিস্টার ফাইভে কোন সিসিতে কোন কোন বইগুলো তোমাদের অবশ্যই কিনতে হবে এবং কিছু বই রয়েছে যেগুলো তোমরা না কিনলেও চলবে। ঝটপট দেখে নাও কোন কোন বইগুলো তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো তোমাদেরকে পড়তেই হবে। তোমাদের চারটি সিসি পেপার রয়েছে, সিসি নাইন, টেন, ইলেভেন এবং টুয়েলভ। সিসি নাইন থেকে তোমাদের একেবারে মডিউল ওয়ানে রয়েছে নীল দর্পণ নাটক। দেখো, নীল দর্পণ নাটকে বেশিরভাগ বইগুলোই কিন্তু সমালোচনার বই, তাই যখনই বইটা কিনবে বা দেখবে একটু ভালো করে খুঁটিয়ে নেবে যে মূল নাটকটা সেখানে আছে কিনা। আগের বার তোমরা উপন্যাস কিংবা নাটক যখন পড়েছো বা প্রহসন পড়েছো, সেখানে দেখেছো কেমন ভাবে লাইন তুলে তুলে প্রশ্ন আসছে। তাই যদি টেক্সট বই না পড়া থাকে তাহলে কিন্তু নাম্বার তোলা একটু সমস্যার হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ পুনর্মূল্যায়ন লিখেছেন অশোক কুমার মিত্র, এই বইটা এই বইটা কিন্তু তোমরা কিনতে পারো, কারণ এই বইয়ের মধ্যে তোমরা যেমনভাবে পেয়ে যাবে সমালোচনা অর্থাৎ চরিত্রগুলো রয়েছে বিশ্লেষণ করা, এবং তার পাশাপাশি মূল টেক্সট নাটকটাও কিন্তু রয়েছে। নামটা আবার বলে দিচ্ছি, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ পুনর্মূল্যায়ন, ডক্টর অশোক কুমার মিত্র। তাহলে এই বইটা কিন্তু কিনতেই হবে, অর্থাৎ এই ধরনের যে বইতে তুমি টেক্সট পাবে সেই বইটা অবশ্যই কিনবে। এই বইটা নাও কিনতে পারো, অন্য বইতে যদি টেক্সট থাকে তাহলে অবশ্যই সেটা কিনে নাও। এরপর আসি মডিউল টু, টিনের তলোয়ার। বইয়ের ছবিটা ভালো করে দেখে নাও, মূল্য মাত্র ষাট টাকা। আগের বইটা যেটা বললাম ওটা সম্ভবত একশো সত্তর টাকা, মাত্র ষাট টাকা, একদম পাতলা বই। এই বইটা কিনে নাও, এটা কিন্তু শুধুমাত্র টেক্সট রয়েছে। সমালোচনার যদি প্রয়োজন মনে করো তাহলে তোমরা কিনে নিতে পারো। যদি তোমরা স্যার বা ম্যাডামের কাছে পড়ো তাহলে তো অবশ্যই তোমরা কিনতেই পারো। এর মাঝে একটা বিশেষ কথা বলে রাখি, সেমিস্টার ফাইভের কিন্তু অনলাইন অফলাইন পড়ানো শুরু হয়ে গেছে, তাই তোমরা যদি কেউ ভর্তি হতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নম্বর আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে রয়েছে।
এই বইটা মডিউল টু টিনের তলোয়ার, এটা তোমরা কিনতে পারো। এরপর আসি মডিউল থ্রি রঙ্গমঞ্চের ইতিহাস। ভালো করে দেখো বইটা, বাংলা রঙ্গমঞ্চের রূপরেখা অশোক কুমার মিশ্র। এনার এই বইটা থেকে কিন্তু তোমরা অনেক তথ্য পেয়ে যাবে, বা যারা নোটস বানাতে চাইছো তখন কিন্তু এই একটা বই নোটস বানাতে চাইলে এই একটা বইয়ের উপর নির্ভর করে করলে হবে না, কারণ এই বইটায় কিন্তু একটু তথ্য কম বলে আমার মনে হয়েছে। যদি তোমরা নোটসের সাথে এটা পড়তে চাও তাহলে এই বইটা কিনতেই পারো। আর এই বইটা থেকে বাংলা রঙ্গমঞ্চের রূপরেখা অসংখ্য বই রয়েছে, তোমাদের সিলেবাস তো তোমরা পেয়েইছো, সেই সিলেবাসের শেষে অনেক দেখবে সাজেস্টিভ বইগুলো রয়েছে, সেই বইগুলো দেখেও পড়তে পারো। তাহলে সিসি নাইন থেকে কোন কোন বই তোমরা কিনবে বুঝতে পেরেছো? এই তিনটে বই কিন্তু, তিনটে বই যদি নাও কেনো, প্রথম দুটো নীল দর্পণ এবং টিনের তলোয়ার, এই দুটো বই কিন্তু কিন্তু অবশ্যই তোমরা কিনে ফেলবে। এরপর আসি সিসি টেন। এখানে রয়েছে মডিউল ওয়ানে কমলাকান্তের দপ্তর এবং একালের প্রবন্ধ সঞ্চয়ন থেকে তিনটি প্রবন্ধ। মডিউল টুতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য প্রবন্ধ গ্রন্থ থেকে তিনটি এবং একালের সমালোচনা সাহিত্য থেকে তিনটি। এটা গেল মডিউল টু। এবং মডিউল থ্রিতে রয়েছে ছিন্নপত্র থেকে দশটি পত্র। ভালো করে বুঝে রাখো, এখান থেকে বই কেনার প্রয়োজন নেই। যদি প্রয়োজন মনে করো তাহলে কিনতেই পারো, আমি বলে দেবো কোন কোনগুলো। আর যদি মনে করো যে তুমি তোমার কলেজ লাইব্রেরি থেকে বই তুলে নিয়ে কিংবা কোনো বন্ধুর থেকে হোক বা স্যারের থেকে হোক বই নিয়ে তুমি জেরক্স করে নিতে পারবে টেক্সটগুলো, তাহলে সেটা করে নেওয়াই বেটার হবে। প্রথমত কমলাকান্তের দপ্তর, এই কমলাকান্তের দপ্তর থেকে যে তিনটে প্রবন্ধ রয়েছে, এই তিনটে প্রবন্ধের তোমরা কলেজ থেকে বা লাইব্রেরি থেকে তোমরা বই তুলে নিয়ে জেরক্স করে নাও। এবং সমালোচনা সাহিত্য যেটা বা প্রবন্ধ সঞ্চয়ন, একালের প্রবন্ধ গ্রন্থটার নাম একালের প্রবন্ধ সঞ্চয়ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় একটি বই কিন্তু প্রকাশ করে রেখেছে। সেই বইটা যদি তোমরা চাও যে কোনো বইয়ের দোকানে গিয়ে বলবে, কলেজ স্ট্রিটে হোক বা আশেপাশে, যে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের একালের প্রবন্ধ সঞ্চয়ন গ্রন্থটা লাগবে, তোমাদেরকে এনে দিতে পারবে। খুব বেশি মূল্য নয়, আমি এখন আপাতত ভুলে গেছি, একশো কুড়ি তিরিশ টাকার মধ্যেই হবে। এরপর আসি সাহিত্য। সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুরের এই গ্রন্থটা একটু কস্টলি হয়ে যেতে পারে, এর মূল্যটা আমার ঠিক জানা নেই। এই গ্রন্থটা কিন্তু তোমরা চেষ্টা করো যে জেরক্স করে নিতে। এবং একালের সমালোচনা, এই সমালোচনা গ্রন্থটাও কিন্তু এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বই রয়েছে, এটারও মূল্য ওই একশো দেড়শো টাকার মধ্যেই হবে। ছিন্নপত্র এটা পরিপূর্ণভাবে কেনার দরকার আছে বলে মনে হয় না, কিন্তু পত্রগুলো অবশ্যই পড়তে হবে। এই পত্রগুলো একটু জেরক্স করে নাও, আর যদি সম্ভব হয় সাধ্যের মধ্যে থাকে তাহলে অবশ্যই ছিন্নপত্র বইটা কিনে নাও, কারণ যদি এম এ করো তাহলে কিন্তু পরবর্তীকালে বিস্তারিতভাবে পড়তে তোমাদের লাগবে। এবারে বিষয় বলি যে মডিউল ওয়ানে সিসি টেনের দুটো করে ভাগ ক খ, তাহলে আমি দুটোই কেন বলছি, কারণ শর্ট কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন কিন্তু দুটো মডিউল থেকেই শর্ট কোয়েশ্চেন মিলিয়ে মিশিয়ে দেবে, কোনোটায় দুটো দেবে কোনোটায় তিনটে দেবে। তা সেই জন্য অর্থাৎ সেই জন্যই কিন্তু তোমাদেরকে দুটো পার্টের টেক্সটগুলো ভালো করে পড়ে রাখতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। এরপর আসি সিসি ইলেভেনে। সিসি ইলেভেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বই সেটা হচ্ছে ডক্টর রামেশ্বর শ, সাধারণ ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। এই বইটা কিন্তু একটু পড়তে হবে। এখান থেকেই তোমরা সমস্ত ডকুমেন্টস বা সমস্ত কিছু তথ্য সবকিছু পেয়ে যাবে, কিন্তু একটু ভালো করে বুঝে নিতে হবে যে কোন এখানে তোমাদের তো ভাগ রয়েছে প্রেক্ষিত চর্যাপদ, প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন, প্রেক্ষিত অন্নদামঙ্গল, প্রেক্ষিত পরিব্রাজক, সেই অনুযায়ী কিন্তু এই মোটা বইটার মধ্যে কিন্তু লেখা নেই, কিন্তু তবুও ওই যুগের অন্তমধ্য বাংলা ভাষার বৈশিষ্ট্য যদি বলে তাহলে কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে। কিন্তু প্রেক্ষিত অন্নদামঙ্গল বললে কিন্তু হয়তো নাও মিলবে, মিলবে না তা নয়, কিন্তু পরিপূর্ণভাবে যে দশ পনেরোটা বৈশিষ্ট্য থাকবে তেমনটা থাকবে না, সব মিলিয়ে এই বইয়ের মধ্যে রয়েছে। তাহলে আশা করছি বোঝাতে পারলাম। এই বইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই অনুযায়ী কিন্তু তোমরা সিসি ইলেভেনটা এখান থেকে তোমরা করে নিতে পারো। এবং সিসি টুয়েলভ শেষ যেটা, সিসি টুয়েলভটা সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস এবং হিন্দি সাহিত্যের ইতিহাস, এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো কিন্তু পরিপূর্ণভাবে এটা কিন্তু তথ্য নির্ভর, অর্থাৎ তোমাকে নোটস তৈরি করে নিতে হবে। তুমি যদি গুগল সার্চ করো বা দেখো তাহলে দেখবে এই ধরনের প্রশ্ন উত্তর ভরে পড়ে রয়েছে। সেখান থেকে কিংবা অন্যান্য বই কলেজ স্ট্রিট থেকে বা তোমার কলেজ লাইব্রেরি থেকে বই তোমরা তুলে নাও, বই তুলে নিয়ে বাড়িতে বসে তোমরা নোটসগুলোকে বানিয়ে ফেলো। সমস্যা হলে আমাকে বলো, আমি চেষ্টা করবো যে বুঝিয়ে দেওয়ার যে কিভাবে কি করবে নোটস লেখা। নিজের নোটসটা নিজে বানাও, দেখবে নাম্বার তোমাদের খুব ভালো হবে। আশা করছি তোমাদেরকে কোন কোন বইগুলো কিনতেই হবে সেইটা বোঝাতে পারলাম। সেই অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও, শুরু করে অলরেডি দিয়েছো। আর এবং আর একবার বলে রাখি যে অনলাইন এবং অফলাইনের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে সেমিস্টার ফাইভে। তোমরা যদি কেউ চাও অবশ্যই যোগাযোগ করো। ধন্যবাদ।